সাত সাঁইত্রিশ থেকে চল্লিশ জন পুলিশ আমার গার্ড দিত, কিন্তু হ্যান্ডকাপ পড়ায় না। আদালতের ভেতরেও যদিও বলছে যে ভুলবশত, সেটা হলো যে হ্যান্ডকাপ পড়াইয়ে ঢুকানো হয়েছে। এবং আমরা সবাই জানি যে এখানে যারা আছে কারোর বয়সই কিন্তু সিক্সটির নিচে নাই, সবচেয়ে ইয়াং যে সে বোধ হয় সিক্সটি ফাইভ, এবং এইখানে নব্বইয়ের কাছাকাছি লোকও আছে। তো সেই ক্ষেত্রে পালাবার এদের কোনো ই নাই। এখন বলতেছে যেটা এক একবার বলছে যে পুলিশ যেটা বলছে যেটা হেডকোয়ার্টারের নির্দেশ, আবার পরবর্তীতে বলছে যে এইটা জেল সেলফ কন্ট্রাডিক্টরি তাদের, তারা বলছে এটা জেল অথরিটি করছে, আমরা না।
টানা সপ্তমবারের মতো বেস্ট টিস্যু পেপার ব্র্যান্ড হিসেবে স্বীকৃতি পেয়েছে বসুন্ধরা টিস্যু।
আবার বলছে যে না, এরা মিসবিহেভ করছে আমাদের সাথে, that's why. তো আমি চুপ ছিলাম, কিন্তু আমাদের বন্ধু যারা এটা ই করছেন, প্রতিবাদ করছেন এখানে আদালতের সামনে, আদালতও কিন্তু প্লিজ হয়ে জিজ্ঞেস করছে যে কিভাবে আপনারা এই হ্যান্ডকাপ পরালেন। এই হ্যান্ডকাপের বিরুদ্ধে কিন্তু আদালতও অভিমতটা মোটামুটি দিচ্ছেন যে এটা, হ্যাঁ, এবং বাড়াবাড়ি যাতে না করে,
এবং বাড়াবাড়ি না করার একটা এবং যথাযথ আইনি ব্যবস্থা।
হ্যাঁ, আইনি ব্যবস্থা যাতে নেয় সেইটা, এবং তারা পায় নাই এখন পর্যন্ত কোনো কাগজ, সেটাও বলা হইল যে তাদের লয়ারকে দেওয়া হয়েছে কিন্তু তারা পায় নাই, তো আলাদাভাবে যাতে দেয় সেটারও একটা ব্যবস্থা করা হয়েছে। আদালত বলে দিচ্ছে যে হ্যাঁ ঠিক আছে, সামারি দিবে, কোনো ই দিবে না, টোটালটা দিবে না।
এজলাস কক্ষে হ্যান্ডকাপ পরিয়ে নেওয়াটা কোর্টও তো ভালোভাবে নেয় না, কি বলছে কোর্ট?
না, ভালো বলছে তো যে এটা কিন্তু আপনারা যে কোনো এক্সকিউজ পাবেন, পুলিশের লক্ষ্য করে বলছেন, সেটা মনে করেন না, আপনাদেরও স্পেয়ার করা হবে না।
এবং যদি আসামিরা উদ্ধত্ত প্রকাশ করে এক
তো হ্যান্ডকাপ তো পরাইতে হয় নাই। তখন আমার বয়স সাতাইশ, সাত সাঁইত্রিশ থেকে চল্লিশ জন পুলিশ আমার গার্ড দিত, কিন্তু হ্যান্ডকাপ পরায় না, বা কোমরের রশি এগুলো দেয় নাই, বা ওই যে ডান্ডা বেড়ি যেটা, এবং এই ডান্ডা বেড়ির উপরে, ডান্ডা বেড়ি হ্যান্ডকাপের উপরে আমার সোফার নেক্সট এসে আমি নিয়ে আসবো, হাইকোর্টের একটা অর্ডারও আছে যেটা সেইভাবেই না হয়। এটা সবাই ফ্রিডম ফাইটার।
তার মানে।